আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় বন্ধুগণ, আমি আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরব। আশা করি সেই হাদিসটি শুনে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যের হক নিজের হক হিসাবে দাবি করল, অন্যের বস্তুর উপরে নিজের হক জাহির করল, নিজে অন্যের বস্তু নিজের হিসাবে দাবি করে নিল, সেই ব্যক্তি আমি নবীর অনুসরণ অনুগত্যকারীর মধ্যে নয়, সেই যেন জাহান্নামের মধ্যে নিজের ঠিকানা ঠিক খুঁজে নেয়। আজকের দিনে মানুষকে দেখা যায় তারা অন্যের হক নিজে দখল করার জন্য সামাজিক এবং কি কানুনি হিসাবেও নিজের হক কিভাবে নেওয়া যায় সামাজিকভাবেও চেষ্টা করে, কানুনি হিসাবেও চেষ্টা করে। অনেক ধরনের চেষ্টা করার পরেও যদি সে অন্যের হকটাকে নিজের হক হিসাবে গ্রহণ করতে বা নিজের হকে আনতে না পারে, দরকার পড়লে সে আজকের দিনে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টেও চলে যায়, তাও সে অন্যের হক নিজের হকে আনতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমনটা যদি কেউ করো, মনে রেখে দাও তুমি আমার অনুসরণকারীর মধ্য থেকে নও, এবং কি তুমি জাহান্নামের মধ্যে নিজের ঠিকানা খুঁজে নিও, তোমার জন্য জান্নাত হবে না। আমার বন্ধুগণ, আজকে আমরা যদি এইসব কথাগুলো চিন্তা করি, এইসব হাদিসের উপরে যদি আমরা গবেষণা করি, তাহলে আজকের দিনে এই হাদিসের উপরে আমলকারী অনেক বেড়ে যেত। দুঃখের বিষয় হলো আমাদের মধ্য থেকে অনেক মানুষই এগুলো হাদিসের উপরে আমল করে না, এগুলো কথা ভাবেই না, নিজের হক অন্যের হক নিজের মধ্যে আনার কথা শুধু চিন্তা করে কিভাবে আনা যায়, কিন্তু আনার পরে তার পরিণতি কি হইতে পারে বা কেয়ামতের ময়দানে তার কি হবে সেটা কিন্তু সে চিন্তা করে না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন মুসলিম শরীফের হাদিস, যে সেই বান্দা জান্নাত পাবে না, সে যেন নিজের ঠিকানাটা জাহান্নামে খুঁজে নেয়। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি নিজেও হাদিসটি শুনুন এবং অপরজনকেও শোনার জন্য সুযোগ করে দেন, যাতে করে আপনার পৌঁছানোর কারণে সে এই হাদিসের উপরে আমল করে এবং সেই সওয়াবের অধিকার আপনারও যাতে থাকে, আপনিও যাতে সেখান থেকে কিছু সওয়াব পান। কেয়ামতের ময়দানে সওয়াবের অতি কমই হয়ে যাবে। অনেক মানুষ নেকির জন্য, একটি করে নেকির জন্য কেয়ামতের পুরা ময়দান, হাসরের পুরা ময়দানটা চক্কর মারবে, কারো কাছ থেকে একটি নেকিও পাবে না। সেই দিন কিন্তু আপনার এই নেকি কাজে আসবে, নেকি ছাড়া অন্য কিছু আর সেদিন কাজে আসবে না। আমার বন্ধুগণ, একটি হাদিস যদি অন্যকে পৌঁছিয়ে দেন, সে যদি সে হাদিসের প্রতি আমল করে, সেও যদি অন্যকে পৌঁছিয়ে দেয়, সেও যদি আমল করে, এমন করতে করতে যতজন পৌঁছাইয়া দিবে আর যতজনই এই হাদিসের উপরে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সবার আমলের নেকি যে বান্দা পৌঁছাইয়া দিল তাকেও কিন্তু দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হাদিসের উপরে আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।